আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরেও কাছে, দেশেও প্রবাসে, যে যেখানেই রয়েছেন সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান কথা নিয়ে যত কথা। দর্শক, যেমনটি আপনারা জানেন যে এই অনুষ্ঠানে মানুষের মুখ নিঃসৃত যত কথা আছে, জবানের মাধ্যমে, মুখের মাধ্যমে, বাকশক্তি হোক কিংবা কণ্ঠস্বর হোক, যে কথাগুলো মানুষের মুখ থেকে বের হয় সেই কথাগুলো কেমন হওয়া উচিত, কিভাবে বলি, কি কথা বলি, কখন বলতে হবে, কখন বলতে হবে না, কোন কথাটা বলতে হবে আর কোন কথাটা বলতে হবে না, কার সামনে বলা যাবে, কার সামনে বলা যাবে না, এমন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো এই অনুষ্ঠানে আলোচনা করাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আজও এর ব্যতয় ঘটবে না, রয়েছে খুব চমৎকার বিষয়, সঙ্গেই থাকুন। চলুন প্রথমে আমরা দরুদে পাকের ফজিলত সম্পর্কে জেনে নিই। দরুদে পাকের অসংখ্য অগণিত ফজিলত রয়েছে। Lot of blessings reciting Durood Pak upon beloved Prophet sallallahu ta'ala alayhi wa alihi wasallam. One of the benefit of reciting Durood, Tirmizi শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, قال النبي صلى الله تعالى عليه وآله وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। অর্থাৎ কিয়ামতের দিন মানুষের মধ্যে আমার খুবই নিকটতম ব্যক্তি সেই হবে যে সবচেয়ে বেশি আমার প্রতি দরুদ শরীফ পাঠ করেছে। সুবহানাল্লাহ। বান্দার ইচ্ছে তো করে, উম্মতের ইচ্ছে তো করে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যেত। উম্মতের ইচ্ছে তো করে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে আমাকে দিদার দিতেন। ইচ্ছে করে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কবরে আমার লাশ নামানো হবে, আমার ডেড বডি নামানো হবে, তখন আল্লাহ নবীর যদি দিদার পেয়ে যেতাম।
কিয়ামতের দিন যখন চারিদিকে ভয়াবহ অবস্থা হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য, সংস্পর্শ লাভ করতে পারতাম। এই যে আক্ষেপ, এই যে আকাঙ্ক্ষা, আরও আকাঙ্ক্ষা করে মানুষ, যেমন কিয়ামতের দিন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে শাফাআত করবেন, হ্যাঁ, আমাকে আবে কাউসারের সুধা পান করাবেন। এই যে বিষয়গুলো রয়েছে, আকাঙ্ক্ষাগুলো রয়েছে, এই আকাঙ্ক্ষাগুলো যেন আকাঙ্ক্ষাই থেকে না যায়, এই জন্য বিভিন্ন অনুষ্ঠানে দরুদে পাকের ফজিলত দিয়ে শুরু করা হয়, যেন আমাদের অভ্যাস হয়ে যায় চলতে ফিরতে, উঠতে বসতে, শয়নে স্বপনে জাগরণে আমরা যেন দরুদে পাক পাঠ করার অভ্যাস আমাদের মাঝে গড়ে ওঠে, আমরা যেন অভ্যস্ত হয়ে যাই। অনেক সময় আমরা আমাদের অভিযোগগুলো মানুষের কাছে বলে বেড়াই, আমার এই সমস্যা, আমার ওই সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, পারিবারিক সমস্যা, মানে সমস্যার কোনো শেষ নেই। কোনো মানুষের কাছে বললে কি সমস্যার সমাধান হবে? না। তাহলে কেন বলি? শুধু কি একটু সান্ত্বনা পাওয়ার জন্য, একটু আশ্বস্ত করবে আমাদেরকে মানুষ এই জন্য, একটু সহানুভূতি পাওয়ার জন্য বলে কি লাভ? বরং যেখানে বললে, যেখানে ফরিয়াদ করলে, যে আমল করলে আমাদের বিপদগুলো দূর হয়ে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, সেই আমলই তো আমাদের করা উচিত, তাই নয় কি? কবি কতই না সুন্দর বলেছেন, হর দর্দ কি দাওয়া হ্যায় সাল্লি আলা মুহাম্মদ। আমিও তাই বলি যে আপনি পেরেশান, দরুদে পাক পাঠ করুন। আপনি সন্তানহীন, আপনি দরুদে পাক পাঠ করুন। আপনি বেকার, কর্মসংস্থান নেই, দরুদে পাক পাঠ করুন। আপনি ঋণগ্রস্ত, দরুদে পাক পাঠ করুন। অর্থাৎ মানব জীবনে প্রতিটি সমস্যার সমাধান এই দরুদে পাক পাঠের মাধ্যমে রয়েছে। শুধু প্রয়োজন হচ্ছে একটু আন্তরিকতার আর বিশ্বাসের। আল্লাহ তাআলা আমাদেরকে চলতে ফিরতে উঠতে বসতে দরুদে পাক পাঠকারীদের অন্তর্ভুক্ত করে দিন, আমিন। দর্শক, চলুন ভালো ভালো কিছু নিয়ত করে নিই। হাদিসে পাকে বর্ণিত রয়েছে, সবচেয়ে উত্তম আমল সেটাই যেটা সত্যিকারের নিয়ত। অর্থাৎ সত্যিকারের নিয়তই হচ্ছে সবচেয়ে উত্তম আমল। তাই আসুন ভালো ভালো নিয়ত করে নিই। অন্তত একটি নিয়ত করা যেতেই পারে, তা হচ্ছে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের নিমিত্তে এই অনুষ্ঠান আমরা দেখব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। দর্শক, আল্লাহ তাআলা আমাদেরকে জবান দিয়েছেন, বাকশক্তি দিয়েছেন, কণ্ঠস্বর দিয়েছেন। হ্যাঁ, কারো কণ্ঠস্বর খুব সাবলীল, কথাগুলো খুব সহজেই শোনা যায়, ক্যাচ করা যায়। কারো কণ্ঠস্বর খুব সুললিত, কথা শুনলে শুধু শুনতেই ইচ্ছে করে। আবার কারো কথা মন্ত্রমুগ্ধের ন্যায় মানুষ নিশ্চুপ থেকে উত্তম শ্রোতার ন্যায় শুনতেই থাকে। অর্থাৎ এই যে কথা বলার যে একটা আর্ট, আর্ট অফ কনভারসেশন, কথা বলারও একটা শৈলী রয়েছে, একটা আর্ট রয়েছে। তো সেই আর্ট অনেকেই আত্মস্থ করতে পারে, আবার অনেকে পারে না। আবার যারা পারে তারা ইলমে দিন না থাকার কারণে এমন অনর্থক কথা বলতে থাকে, বকবক করতে থাকে, যাদেরকে আমরা বাচাল বলে জানি, অপ্রয়োজনীয় কথা বলে, এমন মিথ্যাচারিতা করে মানুষকে হাসানোর জন্য, মানুষকে একটু আনন্দ দেওয়ার জন্য, কিংবা এমন সব কৌতুক করে, কিন্তু তাদের এই ইলমটুকু নেই যে আমি যে কাজ করছি, যে কথা আমি বলছি, আল্লাহ তাআলা এই বাকশক্তি আমাকে দিয়েছে, যদি এই বাকশক্তি কেড়ে নেওয়া হয়, আল্লাহ না করুক। কেননা আমরা জানি, ইতোমধ্যে আমরা শুনেছি, যে নিয়ামতের কদর করা হয় না, মূল্যায়ন করা হয় না, খুবই সম্ভাবনা রয়েছে সেই নিয়ামত সেই বান্দার কাছ থেকে কেড়ে নেয়ার, সেই বান্দার কাছ থেকে সেই নিয়ামত নিয়ে নেওয়া হয়, চলে যায়। এমনটা যেন না হয় যে আমাদের যে বাকশক্তি, এত বড় নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, এই বাকশক্তির কারণে আমরা নিজের অন্তরের যে মনোভাব রয়েছে, অভিব্যক্তি রয়েছে, আমরা মানুষের কাছে সহজেই সাবলীলভাবে আমরা প্রকাশ করি। তো এই বকবক করার কারণে, অযথা কথা বলার কারণে, গালমন্দ করার কারণে, ব্যাকবাইটিং করার কারণে, গীবত পরনিন্দা করার কারণে, চগলখড়ি করার কারণে, মানুষের সাথে মিথ্যাচার করার কারণে, প্রতিশ্রুতি ভঙ্গ করার কারণে যদি এই বাকশক্তি আল্লাহ তাআলা আমাদের কেড়ে নেন, তাহলে কি উপায় হবে আমাদের? একবার কি ভেবেছি? কারণ এই বাকশক্তি তো নিয়ামত আমাদের জন্য, তাই নয় কি? তাহলে এই বাকশক্তি যদি নাই থাকে, আমি কি করে কথা বলবো, কি করে মানুষের কাছে আমার মনের ভাব আমি প্রকাশ করব? এমনটা যেন না হয়। আজকের খুবই চমৎকার একটি বিষয় আমরা নিয়েছি, তা হচ্ছে উপহারের দোষ ত্রুটি বের করা। সমাজের মধ্যে আমরা দেখি যে মানুষ কোনো বিয়ের অনুষ্ঠান হোক, গায়ে হলুদ হোক, কিংবা জন্মদিন হোক, কিংবা সুন্নাতে খাতনা হোক, বা আরও ইত্যাদি ইত্যাদি, জন্মবার্ষিকী, নানান ধরনের অনুষ্ঠান থাকে, বিবাহবার্ষিকী, এসব নানান ইভেন্ট উপলক্ষে মানুষ বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কিছু না কিছু উপহার নিয়ে আসে, উপঢৌকন নিয়ে আসে, যাকে আমরা গিফট বলি, উপহার বলি, উপঢৌকন বলি, যাই বলি না কেন। এই উপহার নিয়ে রয়েছে নানান কথা। কেমন কথা? কেউ উপহার দিল, কেউ প্রশংসা করে, হ্যাঁ মাশাআল্লাহ উপহার দিয়েছে, দেখো দেখো আমাদেরকে উপহার দিয়েছে, আমাকে উপহার দিয়েছে, আব্বু দেখো, আম্মু দেখো কত সুন্দর উপহার দিয়েছে আমার ফ্রেন্ড। আচ্ছা, প্রশংসা তো ভালো, তার মধ্যে কোনো সমস্যা নেই, কোনো ত্রুটি নেই, কোনো দোষ নেই, কোনো গুনাহ নেই, হ্যাঁ, বরং উত্তম কাজ মানুষের প্রশংসা করা তার পিছনে। কিন্তু পক্ষান্তরে কেউ যদি উপহারের দোষ ত্রুটি বের করে, এই যে দেখো কেমন উপহার দিয়েছে, 2 টাকার উপহার নিয়ে এসেছে, উপহারের মধ্যে এই খুঁত রয়েছে, এই খুঁত বের করা, সেই খুঁত বের করা, হ্যাঁ, উপহার নিম্নমানের উপহার নিয়ে এসেছে, উপহার এটা দেখতে ভালো না, মানে পড়তেও ভালো লাগবে না, খুব কম দামি একটা গিফট নিয়ে এসেছে, এটাও কি দেওয়ার কথা? না দিলেই ভালো ছিল, কি দরকার ছিল দেয়ার? এমন নানান ধরনের খুঁত বের করা হয়। যদি কোনো ব্যক্তির মাঝে ইলমে দিন থাকতো, তাহলে কি সে উপহারের খুঁত অর্থাৎ দোষ ত্রুটি বের করতে পারত? কখনোই না, কখনোই বের করতে পারতো না। কেননা উপহার দেয়া নেয়া হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নতে মোবারকা। আর উপহার দেওয়ার জন্য বলাও হয়েছে হাদিসে পাকে যে উপহার দিলে কি হবে? পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে। তোমরা উপহার দাও, উপহার দিলে পরস্পরের মাঝে ভালোবাসা সৃষ্টি হবে। এখন আমরা যে কাজটা করছি, যে কেউ একটা ঘড়ি দিল, সেই ঘড়ির আমরা কি করছি? দোষ ত্রুটি বের করছি। কত হবে? 200 টাকার ঘড়ি হবে, কি দরকার ছিল এই ঘড়িটা দেওয়ার? এটা তো ফুটপাতেই পাওয়া যায় এই উপহার। হ্যাঁ, কত বড় কৃপণ, দেখো এই উপহার দিয়েছে, এই 2 টাকার উপহার মানুষ মানুষকে দেয়। হ্যাঁ, আচ্ছা অমুক উপহার দিয়েছে, কেউ একটা থ্রি পিস এনে দিল, সেই থ্রি পিসের দোষ ত্রুটি বের করা। আরে এমন থ্রি পিস তো আমরা পরিও না, এগুলো আমরা আমাদের কাজের লোককে দিয়ে দিই, এগুলো মানুষ উপহার দেয়, এটা কি কোনো উপহার হলো? হ্যাঁ, দামি যদি না হয় উপহারটা, কত দোষ ত্রুটি বের করে। আচ্ছা, এক সময় কথায় কথায় সেই কথা কিন্তু সেই উপহার প্রদানকারী ব্যক্তির কিন্তু কানে চলে যায়।
তখন সেই ব্যক্তির মনের অবস্থা কেমন হয়? আমরা কি একটু একবারও কি আমরা চিন্তা করি যে সেই ব্যক্তি কতটা কষ্ট পাবে? সে কি এই ভেবে দিয়েছিল? আচ্ছা, সে যদি জানতো যে তার উপহারের সমালোচনা করা হবে, ক্রিটিসাইজ করা হবে, তাহলে কি সে উপহার দিত? আর সে তো কখনোই আপনাকে উপহার দিত না, সে উপহার দেয়া থেকে বিরত থাকতো, যে না দেয়াটাই ভালো। আসুন আমরা আলোচনা শুনব কোরআন ও হাদিসের আলোকে। এ প্রসঙ্গে আয়াতে কারিমাই বা কি রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কি ইরশাদ করেছেন? শুরুতেই আমরা জেনেছি যে উপহার আদান প্রদান করা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুন্নাত মোবারকা। উপহারের মাধ্যমে পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হয়, হৃদ্যতা বাড়ে এবং মনোমালিন্য দূর হয়ে যায়। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা উপহার আদান প্রদান করো, পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে। কত সুন্দর হাদিসে মোবারকা। হ্যাঁ, হাদিসে মোবারকা শুনলে আমাদের হৃদয় জুড়িয়ে যায়। আল্লাহু আকবার। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মানব কল্যাণের জন্য তার প্রতিটি পুত পবিত্র বাণী আমাদের কল্যাণের জন্য, আমাদের ভালোর জন্য, আমাদের গুনাহ থেকে নাজাত পাওয়ার জন্য, জান্নাত লাভের জন্য, আর কিয়ামত পর্যন্ত এই বাণীগুলো উম্মতের কাছে পৌঁছে যাবে কারো না কারো মাধ্যমে। তো এই যে হাদিসে মুবারাকা, এ ধরনের আরেকটি হাদিস এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা একে অপরকে উপহার দাও, উপহার মনের ময়লা দূর করে। এক প্রতিবেশী অপর প্রতিবেশীকে বকরির পায়ের এক টুকরো খুর হলেও তা উপহার হিসেবে যেন অবহেলা না করে। তিরমিজি শরীফের হাদিস। যে প্রতিবেশী যদি একটা বকরির পায়া দেয়, আমরা বলি না নেহারি তৈরি করা হয় বকরির পায়া দিয়ে, ছাগলের পায়া দিয়ে, তা আল্লাহ নবী ইরশাদ করছেন যদি ছাগলের একটি পায়াও হয়, বকরির একটি পায়াও হয়, সেটাকে যেন তুচ্ছ তাচ্ছিল্য যেন না করা হয়, অবহেলা না করা হয়। অন্যত্র হাদিসে পাকে বর্ণিত রয়েছে, মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উপহার গ্রহণ করতেন আর উপহার দাতাকে তার বিনিময়ে উপহার দিতেন। আল্লাহু আকবার। বুখারী শরীফের হাদিস। আল্লাহ নবী উপহার দিতেন। তাহলে বোঝা গেল যে উপহার দেয়া নেয়া এটা সুন্নাত, আল্লাহ নবীও দিতেন তাকে, সে যেন খুশি হয়ে যায়।
কিন্তু বর্তমান সমাজে এমনও মানুষ রয়েছে, উপহার দেওয়ার সময় তার ইন্টেনশন এমন থাকে যে আমি তো 5 টাকার উপহার দিচ্ছি, সে যেন আমাকে 10 টাকার উপহার দেয়, সে যেন আমাকে এর চেয়ে উত্তম উপহার দেয়। এমন ইন্টেনশন পোষণ করা, এমন ইচ্ছা পোষণ করা, এমন প্রত্যাশা পোষণ করা কেমন, সে সম্পর্কেও আমরা শুনব। তাহলে আপনার উপহার দেওয়ারই দরকার কি ছিল? এই উপহার দেওয়ার পিছনে এমনটা তো নয় যে আপনি লোভী, আপনার লোভ কাজ করেছে এর পিছনে, যে আমি যে কয় টাকারই উপহার দেই না কেন এর বিনিময়ে সে যেন এর চেয়ে উত্তম উপহার আমাকে দেয়। এটাই যদি প্রত্যাশা থাকে তবে তো সমালোচনা হবেই। হ্যাঁ, যে কেমন উপহার দিয়েছে দেখো, হাজব্যান্ডকে দেখানো, ছেলে সন্তানকে দেখানো, এটা কোনো উপহার হলো? এই উপহার দেওয়ার কোনো দরকার ছিল? আমরা কত দামি উপহার দিয়েছি আর তার বিনিময়ে এই উপহার, ছি! তাহলে এর পিছনে লোভ লালসা তো কাজ করছে না যে আপনি এর চেয়েও বেশি কিছু প্রত্যাশা করেছিলেন তার কাছ থেকে, তবেই তো আপনি সমালোচনা করছেন। না হলে কেন এই সমালোচনা? হ্যাঁ, কেন? বরং কোনো ব্যক্তি যদি 2 টাকারও কোনো উপহার নিয়ে আসে, মন যদি কারো সরল থাকে, মনের মধ্যে কোনো লোভ লালসা না থাকে, তাহলে সেই 2 টাকার উপহারকে সে সাদরে গ্রহণ করে নেবে। মাশাআল্লাহ, উপহার নিয়ে এসেছে। একটা চকলেট দেখুন, আচ্ছা শিশু যারা থাকে, ছোট্ট শিশু যারা থাকে, আপনি দেখবেন, দেখেছেন অনেকেই যে একটা ছোট্ট টফি, এটা 1 টাকারই হোক কিংবা 2 টাকারই হোক, কোনো একটা শিশুর হাতে যদি দেয়া হয় সে কত খুশি হয়। আচ্ছা, সে কিন্তু বলে না যে আমাকে 1 টাকার টফি দিলে, আমাকে 2 টাকার টফি দিলে, আমাকে 3 টাকার ললিপপ দিলে। সে কি বলে? কেন বলে না? কেননা তার মনে লোভ লালসা নেই। লোভ, সে জানে যে এটাই আমার জন্য অনেক বড় উপহার। হ্যাঁ, মুচকি হাসে শিশু, হাসি মুখে সেই উপহার। দেখবেন কোনো শিশুকে আপনি যদি কোনো একটা উপহার দেন, তার চেহারার দিকে দেখবেন সে মুচকি হেসে দেয়, খুশি হয়। এটা হচ্ছে সরলতার নিদর্শন, যে মনের মধ্যে কোনো লোভ লালসা নেই, কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো প্রত্যাশা নেই, বিনিময় চাচ্ছে না সে। সমাজের মধ্যে এমনও দেখা যায় যে উপহার ফিরিয়ে দেয়া হয় যদি মন মতো না হয়। আপনার কাছে শুনে হয়তো অবাক লাগবে যে এমনও মানুষ আছে। জি হ্যাঁ, আছে। কিন্তু কিছু মানুষ এমনও রয়েছে যে সাদরে তা গ্রহণ করে। ইল্লা মাশাআল্লাহ, রয়েছে এমন অনেক মানুষ রয়েছে।
কিন্তু কিছু মানুষ তাদের মধ্যে হতভাগা এমনও রয়েছে যারা উপহারকে ফিরিয়ে দেয়। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কখনো সুগন্ধির হাদিয়া ফেরত দিতেন না। হযরত সাইয়্যিদুনা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কখনো সুগন্ধি ফেরত দিতেন না। শামাইলে তিরমিজির মধ্যে এই হাদিসে পাক বর্ণিত রয়েছে। উপহার দেওয়ার পর তা ফিরিয়ে দেয়া এবং উপহার দিয়ে খোঁটা দেয়া অত্যন্ত গর্হিত কাজ, অথবা কেউ যদি উপহার দেয় সেটারও সমালোচনা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিজের দান প্রত্যর্পণকারী ব্যক্তি সেই কুকুরের ন্যায় যে বমি করার পর তা পুনরায় খেল। মুসলিম শরীফের হাদিস। মহান আল্লাহ ইরশাদ করেন, হে মুমিনগণ, খোঁটা দিয়ে ও কষ্ট দিয়ে নিজেদের দানকে সেই ব্যক্তির মতো নষ্ট করো না যে নিজের সম্পদ ব্যয় করে মানুষকে দেখানোর জন্য এবং আল্লাহ ও পরকালে বিশ্বাস রাখে না। সূরা বাকারার মধ্যে এই আয়াতে কারিমা এসেছে। মহান আল্লাহ পাক আমাদেরকে উপকার ও অনুগ্রহের শকর আদায়ের নির্দেশ দিয়েছেন। শকর বা শুকরিয়া মানে হচ্ছে কৃতজ্ঞতা। সবচেয়ে বেশি এই কৃতজ্ঞতা লাভের হকদার হলো মা বাবা। ইরশাদ হয়েছে, তুমি আমার প্রতি ও তোমার মা বাবার প্রতি কৃতজ্ঞ হও। কেউ উপকার করলে তার কৃতজ্ঞতা প্রকাশ করা ইসলামের শিক্ষা। হযরত সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে মুবারাকায় এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যাকে কোনো উপহার দেয়া হলো, সামর্থ্য থাকলে সে যেন তার প্রতিদান অর্থাৎ উপহারের বিনিময়ে উপহার দেয়, আর যদি সামর্থ্য না থাকে তাহলে সে যেন তার প্রশংসা করে। যে উপহারের বিনিময়ে উপহার দাতার প্রশংসা করে সে যেন তার শকর আদায় করল, আর যে উপহারের কথা লুকিয়ে রাখে সে তার প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ করল। অনেকে আছে উপহার দিলে কাউকে প্রকাশও করে না যে আমাকে দিয়েছে। অন্তত বাড়ির মানুষকে তো বলা উচিত, জানানো উচিত যে অমুক আমাকে দিয়েছে, এই দেখো কত সুন্দর উপহার। হ্যাঁ, তাকে উপহারদাতার জন্য দোয়া করা, অন্তত সেই উপহারের প্রশংসা করা, আর এই প্রশংসাই হচ্ছে শকর আদায়, শুকরিয়া, এটাই হচ্ছে কৃতজ্ঞতা, প্রশংসা করা। কিন্তু আমরা কি করি? এক তো হচ্ছে কেউ উপহার দিল, সেই বেচারা উপহার কি দিল সে যেন ফেঁসে গেল, অপরাধ করলো, অনেক বড় অপরাধ করেছে উপহার দিয়ে, তার সমালোচনা করা, তাকে কৃপণ বানিয়ে দেয়া, তার দেয়া উপহারের সমালোচনা করা, ক্রিটিসাইজ করা। তারপরে অনেকে আছে সেই উপহারকে ছিঁড়ে ফেলে, নষ্ট করে ফেলে, বিনষ্ট করে ফেলে, কোনো কাপড় চোপড় দিলে কেটে কুটি কুটি করে ফেলে দেয়। কিংবা এমনও রয়েছে যে সেই উপহার সে ফেলে দিল বাইরে, এমনও মানুষ রয়েছে। কিন্তু এমনটা করা উচিত না। আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, ইমানদার, হ্যাঁ, আমরা সাহিবে ইমান। একজন মমিন মুসলমানের এই কাজগুলো কখনো কি উচিত? তো কাজেই আমাদেরকে এই বিষয়গুলো এড়িয়ে যেতে হবে এবং সময় থাকতে আমাদের নিজেদের সংশোধন করে নেওয়া উচিত। কেউ যদি সামান্য কোনো উপহারও দেয় না, খুশি হওয়া উচিত। তার যে উপহারদাতা তাকেও খুশি করা উচিত, তাকে ধন্যবাদ দেওয়া উচিত, হ্যাঁ, তাকে দোয়া দেওয়া উচিত, জাযাকাল্লাহু খাইর, দোয়া দিলেন আপনি, বা আল্লাহ তাআলা আপনাকে উত্তম প্রতিদান দান করুক, হ্যাঁ, কিংবা আপনি সেই গিফটের প্রশংসা করলেন, তার মনটা কত বড় হবে একবার ভাবুন তো। হ্যাঁ, তো এই যে বিষয়গুলো কতটা মানে নিচে নামলে মানুষ এই কাজগুলো করতে পারে, মানে মানুষের মন কতটা নিচ হলে, কতটা মন কতটা ছোট হলে মানুষ এই কাজগুলো করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। শিশুদেরকে যে উপহার দেয়া হয় তার মালিক কিন্তু সে নিজেই, এর মালিকানা তারই আয়ত্তে থাকে। জন্মের পর থেকে শিশু মাতা পিতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ও নানান জনের কাছ থেকে উপহার পেয়ে থাকে। শিশুর উপহার সামগ্রীর মালিকানাও শিশুরই অধীনে থাকে। তাই শিশুর মালিকানায় কোনো বস্তু, তা খেলনা হোক বা পোশাক, টাকা পয়সা হোক বা ধন সম্পদ, কোনো অবস্থাতেই শিশুর অনুমতি বা সম্মতি ছাড়া কাউকে দেয়া যাবে না। ওলামায়ে কেরাম এমনটাই বলেছেন, দেয়া যাবে না। যেসব জিনিস শিশুর ব্যবহারের অনুপযোগী তা কাউকে দিয়ে দিতে হলে তার বিক্রয় মূল্য ধার্য করে তা শিশুর জন্য সঞ্চয় হিসেবে রাখতে হবে, অথবা শিশু সাবালক হওয়ার পর সব বিষয় তাকে অবগত করিয়ে তার পক্ষ থেকে দানের অনুমোদন নিতে হবে। আল্লাহ তাআলা সূরা আনামে বলেন, তোমরা অনাথ শিশুদের সম্পদের কাছেও যেও না, বরং সৎ উদ্দেশ্য ছাড়া, যতদিন না তারা যৌবনে, সামর্থ্যে, দৃঢ়তায় পৌঁছে। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, অনেক সময় আমরা দেখি যে ছোট্ট শিশুদের কোনো একটা খেলনা দেখা গেল, খেলনাটা নষ্ট হয়ে গেছে বা খেলনাটা পুরনো হয়ে গেছে, সেই খেলনাটা অন্য কোনো শিশু আসলে তাকে দিয়ে দেয়া হয়, কিংবা তার কাছে কিছু টফি রয়েছে, চকলেট রয়েছে, তাকে কেউ উপহার হিসেবে দিয়েছে, সেখান থেকে কিছু টফি কিছু চকলেট অন্য শিশুকে মা বাবা দিয়ে দেয়। এই বিষয়ে আমাদের সাবধান হওয়া উচিত, সচেতন হওয়া উচিত। কেননা যেই সম্পদ, যে উপহার, যে টাকা, অর্থ কড়ি উপহার যাই কিছু হোক না কেন, সেই সন্তানকে যে দেয়া হলো এর মালিক কিন্তু সম্পূর্ণরূপে সে। তার কাছ থেকে কোনো জিনিস নিয়ে কাউকে দেয়া, এটা তার অধিকার খর্ব হবে। সেক্ষেত্রে সে যদি ছোট থাকে তো অনুমতি কি করে নিতে হবে, সম্মতি নেওয়া যেতে পারে যদি বাচ্চা বোঝে, বোধগম্য যদি তার থাকে, বুঝতে পারে, তার কাছ থেকে সম্মতি নেয়া, অনুমতি নেয়া। সেক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেছেন যে তার কাছ থেকে সম্মতি বা অনুমতি নিয়ে দেয়া যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। দর্শক, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন এবং নিজের নিজের পরিবারের শরীরের প্রতি যত্নশীল হন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।